হ্যালো প্রিয় বন্ধুরা, প্রতি দৃশ্য আঁকার জন্য চাই মজার মজার নতুন নতুন ভাবনা, সুন্দর সুন্দর ভাবনা, সুন্দর সুন্দর দৃশ্য তৈরি হয়। আমি এই দৃশ্য তৈরি করতে যাচ্ছি। আমি বৃষ্টির দৃশ্য অনেক এঁকেছি, এবারে আঁকতে যাচ্ছি একটি ঝড়ের দৃশ্য। ঝড়ের সময় আমাদের প্রকৃতি বা আশপাশ কীরকম দেখায়, তার রূপটি কী ধারণ করে তা দেখানোর চেষ্টা করেছি। টানা দিয়ে ভিডিওতে সময় নিয়ে দেখেন যে ভিডিওতে কী কথা বলছে পেন্সিল, পেন্সিলের ভাষা কী। একজন আঁকিয়ে তার পেন্সিলের ভাষা তার মনে ভাব প্রকাশ করে। পেন্সিলের প্রতিটি এক প্রতিটি টান যেন এক একটি ছবির ভাষা, এক একটি দৃশ্য হয়ে ওঠে। এইচবি পেন্সিল দিয়ে দাগিয়ে তুলে যাচ্ছে একটা ঝড়ের দৃশ্য। ভাবা যায় যে পেন্সিল কথা বলছে, ছবিও কথা বলে। দেখুন ছবি কীভাবে কথা বলে, পাশে থেকে দেখুন। যদি ভালো লেগে থাকে ছবির কথাগুলো তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এক একটা দৃশ্য এক একজনের কাছে এক এক রকমভাবে ধরা পড়ে, এক একজন এক একভাবে বুঝে নেয় দৃশ্যটি। এখানে যে দৃশ্য দেখানো হয়েছে সেখানে গাছের পাতাগুলো দোলনার মতো হয়ে একদিকে ছুটে চলতে ছিঁড়ে ছিঁড়ে চলে যাবেন বহু দূরে বাতাসের গতিতে। এটাই পেন্সিলের ভাষা বা একজন শিল্পীর ভাষা তুলে ধরা এইভাবে রং তুলি পেন্সিল দিয়ে। তো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা ছোট সোনামণিদের জন্য, তারা যাতে ঝড়ের দৃশ্য আঁকতে পারে বা একটি বৃষ্টির দৃশ্য আঁকতে পারে, সেজন্য এই দৃশ্যটি দেখানো, তাদের জন্য এই দৃশ্যটি আমার তৈরি করা। তাদেরকে ছবি আঁকার জন্য উৎসাহিত করুন, যাতে তারা সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারে, আঁকতে পারে, তাদের মনের ভাষা প্রকাশ করতে পারে। ছোটোদের মনের ভাষা অনেক সুন্দর, তারা রং তুলি বা রঙের মাধ্যমে তারা সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারে। আমার এই ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। যদি আপনাদের এই ঝড়ের দৃশ্যটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং এই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। ছোটো মনেরা যখন ছবি ড্রয়িং করে তাদের ছবিও কথা বলে, যদি আমরা বুঝতে পারি তাদের কথাগুলো, তাদের মনের ভাষা রঙের মাধ্যমে তারা প্রকাশ করে।